এই প্রচন্ড গরমে আজকে প্রথম আমি বাড়ি থেকে বেরোলাম, আর আমার সাথে আছে আমার দিদি। হ্যাঁ হ্যাঁ, আমার দিদি আজকে আমাকে জোর করে ব্যাংকে নিয়ে যাচ্ছে। ও তো তুলবে টাকা, কিন্তু আমার ব্যাংকের বই তো ফাঁকা। যাই হোক, অত মন খারাপ করে লাভ নেই, স্বপ্ন তো দেখেছি একদিন বড় লোক হব। বাদ দাও তো ধনী গরিবের কথা। দেখো টোটোতে উঠেছি, ধুলো খেতে খেতে ব্যাংকে পৌঁছেছি। এমনিতে তো গরমে টিকতে পারছি না, তার উপরে আবার ধুলো, বাপ রে বাপ। যাই হোক, বলতে বলতে পৌঁছে গেছি আমাদের ব্যাংকে। আর ওদিকে দিদি কি একটা কাজ করছিল, টুক করে ভিডিও করে নিয়েছি, ভালো করেছি না? উফ, এই সরকারি কোনো অফিসে আমার আসতে ইচ্ছে করে না, এত ঘোরাই কেন এরা, একদিনে কি কোনো কাজ করে দিতে পারে না? চলো চলো আসল ঘটনা তোমাদের বলে দিই। আমার দিদির বিয়ের আগে এই ব্যাংকে একটা বই ছিল, আর বিয়ের পরে ওখানে আরেকটা বই করেছে। আর এই ব্যাংকের কোনো লেনদেন না থাকায় এই বইটা বন্ধ হয়ে গেছে, আর সেটা খোলার জন্যই এত প্রচেষ্টা। আর তার মধ্যে এটা হচ্ছে সেন্ট্রাল ব্যাংক, এখানে এরা এত স্লো কাজ করে। আমার তো এই ব্যাংকে কোনো দিন আসতে ইচ্ছে করে না, দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পা ব্যথা হয়ে গেল। আর এরই মধ্যে আমার জিজুর আগমন ঘটে গেল, আর জিজু আসার সঙ্গে সঙ্গে আমাকে স্প্রাইট কিনে দিল। বাবারে বাবা, এটা খাওয়ার সঙ্গে সঙ্গে আমার মুখটা জ্বলছিল। আমি জানো তো আগে স্প্রাইট খেতে পারতাম না, আমি মুখেই দিতে পারতাম না, এত বাজে লাগতো। কিন্তু এখন আমি একটু একটু খেতে শিখে গেছি। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে অ্যাট লাস্ট আমার দিদির সব কাজ কমপ্লিট হলো। আর তারপরে আমরা দুবোন মিলে উঠে পড়লাম জিজুর বাহনে। এখন আমরা যাচ্ছি বাজারে। জানি না আমার মনটা কেন এত খুশি খুশি লাগছিল। এখানে আমি গান করছিলাম, কি গান করছিলাম সেটাও ভুলে গেছি। আচ্ছা, বাইকে উঠলে আমাদের কি হয়? আমাদের হাওয়া লাগে, তাই তো? কিন্তু আজকে হাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মুখে গরম লাগছিল। এই পাকাটা যে একটা বীভৎস গরম হয়েছে, সেই গরমটা আমাদের মুখে লাগছিল, মানে ভাবা যায় তাহলে কি পরিমাণটাই না গরম পড়েছে। রাস্তার দুপাশে যে এই ফুলগুলো হয়েছে, যেটা এই সিজনেই শুধু হয়, এই ফুলগুলো যে আমার কি ভালো লাগে। জিজুকে আমি বারবার বলছিলাম এখানে গাড়িটা দাঁড় করাও দাঁড় করাও, কিন্তু জিজু দাঁড় করাচ্ছিল না, বলছিল তাড়া আছে। আর আমার দিদিও বলছিল বলেছিল আজকে নিতে হবে না, তুই অন্যদিন এসে নিস। কিন্তু আমি ওদের কি করে বোঝাবো যে অন্যদিন আসার মতো আমার কাছে কোনো লোক নেই, আমার কোনো পার্টনার নেই, কেউ আমার সাথে আসতে চায় না ভাই, তোরা ছাড়া আমার কেউ নেই, আমি কি করে বোঝাবো? আমি তো একটু কান্না করে দিয়েছিলাম। আমার খুব ইচ্ছে করছিল যে আমি এখানে দাঁড়াবো, ফুলগুলো নেবো, একটু ছবি তুলবো। যাই হোক, আর কি করা যাবে, আমার আবদার শোনার মতো কেউ নেই, এই কষ্ট আমি কোথায় রাখবো? আমার দিদি সেন্ট্রাল ব্যাংক থেকে এসে আবার গ্রামীণ ব্যাংকে ঢুকে পড়লো টাকা তুলতে। ওর টাকাই টাকা ভাই। এরপরে ঢুকে পড়লাম একটা ফার্মেসিতে, আমার ভাগ্নির জন্য কিছু ক্রিম নেওয়ার ছিল। আর এইদিকে আমার অবস্থা পুরাই শেষ গাইজ, ঘেমে গেছি একদম শেষ। আমারও ফেস ওয়াশ শেষ হয়ে গেছিলো বলে আমি একটা দোকানে ঢুকে পড়লাম। আর বাইকে উঠবো ঠিক সেই সময় এই ঝালবুটের দোকানটা দেখতে পেলাম। আমার না অনেক দিন হলো ঝালবুট খেতে ইচ্ছে করছিল, কিন্তু এই দোকানটা আমি কোনো মতে খুঁজে পাচ্ছিলাম না। হ্যাঁ হ্যাঁ জানি এই গরমে একদম ঝালবুট খাওয়া উচিত না, কিন্তু কি করবো বলো, দোকানটা আমি অনেক দিন হলো খুঁজছিলাম, খুঁজে পাচ্ছিলাম না। কিন্তু আজকে যখন চোখের সামনে পড়েছে, তো এই গরম বলে কি আর খাওয়া বাদ দিব বলো? কিন্তু এত তাড়াহুড়ো করে বানিয়েছে ঝালবুটটা, জিজুর প্রচন্ড তাড়া ছিল, যার জন্য খুব বাজে হয়েছে।
তো আমাদের সব কাজ কমপ্লিট করে আমরা বাড়ির জন্য রওনা দিলাম। আর এখানে আমি বলছিলাম হায় হায় আমি এমনিতেই কালো, আজকে আরও মনে হয় কালো হয়ে গেলাম। আর এখানে আমি আবার গান শুরু করে দিলাম, কিন্তু কেন? কথায় আছে না, যত হাসি তত কান্না, ভবিষ্যৎ অন্ধকারের আগে এটুকু তো হাসি হাসতেই হবে, তাই না? বাদ দাও তো, যা হবার হবে, বর্তমানটা তো চিল করি। তো চলো আজকের ব্লগটা এখানেই আমি শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট আবার কোনো ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, আর আমি তো আমার দুঃখকে নিয়ে খুব সুখে থাকবো।